আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৮.১ এর ৭ নম্বর প্রশ্নের সমাধান। ৭ নম্বর প্রশ্ন হচ্ছে, প্রমাণ করো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হলে তা একটি সামান্তরিক। অর্থাৎ এটা ABCD একটি চতুর্ভুজ, তাহলে পরে যদি এর বিপরীত বাহুগুলো, কি বলছে, বিপরীত বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ AD BC যদি পরস্পর সমান হয় এবং কি সমান্তরাল হয়, তাহলে পরে এটা সামান্তরিক আমাকে প্রমাণ করতে হবে। ঠিক আছে, সমাধান সাধারণ নির্বাচন এটা প্রমাণ করতে হবে। বিশেষ নির্বাচন, মনে করি ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ, এই বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে AB CD BC, AB আর কি হচ্ছে CD সমান এবং BC এবং AD সমান, এবং কি এরা সমান্তরাল, পরস্পর কি সমান্তরাল, অর্থাৎ সমান্তরাল হচ্ছে পরস্পর থেকে সমদূরবর্তী। তাহলে আমরা প্রমাণ করতে হবে যে ABCD একটি সামান্তরিক। অঙ্কন AC যোগ করে দিলাম, কি করলাম, AC যোগ করে দিলাম। আমরা BD যোগ করতে পারি, সমস্যা নেই, একই হবে। ধাপ ১, BC সমান্তরাল AD, BC, এই যে BC আর AD কি পরস্পর সমান্তরাল এবং AC কি এদের ছেদক। তাহলে পরে আমরা কি বলতে পারি, ACB এই কোণ আর হচ্ছে DAC, অর্থাৎ এই কোণ হচ্ছে একান্তর কোণ। আমি একটু আগে যেটা বললাম আর একটা প্রশ্নে, একান্তর কোণ। একান্তর কোণ হওয়ার শর্ত হচ্ছে দুইটা বাহু কি হওয়া লাগবে, সমান্তরাল হওয়া লাগবে, এবং এদের কি থাকতে হবে, একটা ছেদক থাকতে হবে। তাহলে দুইটা বাহু পরস্পর সমান, সমান না সরি সমান্তরাল হতে হবে, সমান্তরাল হতে হবে। যেমন এখানে AD আর BC কি পরস্পর সমান্তরাল, এবং সমান্তরাল হওয়ার পর কি হতে হবে, তাদেরকে ছেদক থাকতে হবে। যদি ছেদক থাকে তাহলে এই কোণ আর এই কোণ কি হবে, পরস্পর সমান হবে। এই কোণকে বলা হয়, আমরা কি বলি, একান্তর কোণ বলি। আচ্ছা, তাহলে একান্তর কোণের সংজ্ঞা অনুযায়ী এই দুইটা কোণ কি সমান। এবার আমরা কল্পনা করব ত্রিভুজ ABC ও ACD, ABC অর্থাৎ এই ত্রিভুজ আর ACD অর্থাৎ এই ত্রিভুজ, দুইটা ত্রিভুজ নিয়ে আমরা দেখি।
দুইটা, অর্থাৎ এটা একটা সামান্তরিক ছিল, এখন একে দুইটা ভাগ করা হয়েছে, কিন্তু আমরা জানি আমাদের প্রশ্নে দেওয়া আছে যে বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান ও সমান্তরাল, অর্থাৎ এবি এর দৈর্ঘ্য সিডি এর দৈর্ঘ্য কি হবে? সমান হবে। আবার বিসি এর দৈর্ঘ্য কি হবে? এডি এর দৈর্ঘ্যের সমান হবে। তাহলে আমি কি পেলাম? ত্রিভুজ দুইটা, এবি এর দৈর্ঘ্য সমান সিডি এর দৈর্ঘ্য সমান, আবার বিসি এর দৈর্ঘ্য সমান এডি এরও দৈর্ঘ্য সমান। তাহলে দুইটা ত্রিভুজের মধ্যে মিল পেলাম যে বাহু দুইটা সমান, এবং এসি হচ্ছে কি এই দুই ত্রিভুজের সাধারণ বাহু। সাধারণ বাহু মানে কি? যে বাহু দুই ত্রিভুজে থাকে তাকে সাধারণ বাহু বলে। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে মিল কি কি পেলাম? দুইটা বাহু সমান পেলাম, এবং তিন নম্বর যেটা বাহু অতিভুজ ছিল যেটা, সেটাও কি সমান। সমান কি জন্য? কারণ এসি এই ত্রিভুজেও আছে, এই ত্রিভুজেও আছে। যখন তিনটা শর্ত সমান হবে দুইটা ত্রিভুজের মধ্যে, যখন তিনটা শর্ত সমান হবে, এখানে দুটো শর্ত আছে এবং এখানে একটা শর্ত, তিনটা শর্ত সমান হলে সেই ত্রিভুজকে আমরা কি বলবো? সর্বসম ত্রিভুজ। আর যখনই আমি সর্বসম বলে ফেলবো তখনই কি ত্রিভুজের অন্যান্য শর্তগুলো সমান হয়ে যাবে। অর্থাৎ এই কোণ ABC, অর্থাৎ এই কোণ যা হবে এই কোণও ABC, এই কোণও তাই হবে। অনুরূপভাবে আমরা যদি BAD এবং BCD, অর্থাৎ যদি আমরা এই BD কে ছেদক হিসেবে ধরি, তখন দেখবো যে BAD আর হচ্ছে BCD পরস্পর সমান্তরাল। এখানে আমি কি ধরে প্রমাণ করলাম? এসি কে ছেদক ধরলাম। এবার কাকে ছেদক করতে হবে? BD কে করতে হবে। এই যে BD কে ছেদক ধরলে কি হবে? একইভাবে প্রমাণ করা যাবে যে এই BAD কোণ এ কোণ আর সি কোণ কি পরস্পর কি সমান, পরস্পর সমান। যেহেতু এই সামান্তরিকের আমরা সবাই জানি সামান্তরিকের কি বিপরীত কোণগুলো কি সমান, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, তাই আমরা কি বলতে পারি ABCD একটি সামান্তরিক।